Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, তোমরা অনেকেই জানতে চাইছিলে যে West Bengal Central School Service Commission তাদের যে গ্রুপ সি এবং গ্রুপ ডি তার নোটিশ কবে পাবলিশ করবে এবং ভ্যাকেন্সি কত আছে, অ্যাপ্লিকেশন ডেট কবে হবে, এই সম্বন্ধিত তোমাদের যে প্রশ্নগুলো ছিল তার উত্তর আজকে তোমাদের দেবো। কারণ আজকে West Bengal Central School Service Commission তাদের ওয়েবসাইটে একটা নোটিশ পাবলিশ করেছে এবং সেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর কত ভ্যাকেন্সি আছে এবং অ্যাপ্লিকেশন ডেট কি সেটা সেখানে প্রকাশ করা হয়েছে। দু হাজার নশো উননব্বইটা এখানে গ্রুপ সি এর আছে এবং দেখো এখানে গ্রুপ ডি এর ভ্যাকেন্সি আছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটা। এবং দেখো এর অ্যাপ্লিকেশন ডেট কবে, এর অ্যাপ্লিকেশন ডেট হচ্ছে ষোলো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এর অ্যাপ্লিকেশন শুরু হবে এবং দেখো চলবে একত্রিশ দশ দু হাজার পঁচিশ। তাহলে দেখো একত্রিশে অক্টোবর পর্যন্ত এই ফর্ম ফিল আপটা চলবে এবং দেখো এর যে ডিটেল নোটিফিকেশান সেটা একত্রিশে আগস্ট পাবলিশ করা হবে। অবশেষে West Bengal Central School Service Commission তাদের যে গ্রুপ সি এবং গ্রুপ ডি তার নোটিশ পাবলিশ করে দিয়েছে, ফর্ম ফিল আপের ডেট আমরা জানতে পেরেছি। তো তোমরা প্রিপারেশন নিতে থাকবে যে খুব শিগগিরই এই পরীক্ষাটা হতে চলেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, যেটুকু আপডেট পেলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট যা আপডেট পাবো সেটা তোমাদের সঙ্গে সবার আগে শেয়ার করব। এই চ্যানেলে তোমরা সবার আগে সমস্ত আপডেট দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.